সুতরাং আমি আশা করতে চাই, আর আমাদের সামর্থ্য তো সীমিত, সেটিও কিন্তু মনে রাখতে হবে। কারণ গত সাড়ে পনেরো বছর যে দুর্বিনীত শাসন চলেছে, গণতন্ত্র বিরোধী যে মানুষের সবচেয়ে বড় আশা ছিল, চাওয়া ছিল ভোটাধিকার, নাকি তারা ভোটাধিকার চেয়েছে। যেমন এই আন্দোলন যারা করেছে, বিশেষ করে ছাত্র যারা, তারা কিন্তু কোনোদিন ভোট দিতে পারেনি, তারা পার্লামেন্টে ভোট দিতে পারেনি। ও ওকে ধরে নিয়েছে যে স্থানীয় সরকার নির্বাচনে আমি ভোট দিব, কিন্তু তিনি কিন্তু প্রার্থী চয়েসের সুযোগ পাননি। এই যেমন এবার যে উপজেলা পরিষদ নির্বাচন হলো, দামি পার্লামেন্ট নির্বাচনের পরে, ওই নিজেরা নিজেরাই সব সব আওয়ামী লীগের প্রার্থী, স্বতন্ত্রদের আওয়ামী লীগের প্রার্থী, দলীয় প্রতীকে দেন আওয়ামী লীগের প্রার্থীর বাইরে কিন্তু আপনার চয়েস করার সুযোগ ছিল না কোনো, যে আমি না আমি আওয়ামী লীগে ভোট দেবো না, আমি অন্য একজনকে দিব। তো মানুষের চা ভোটাধিকার চাওয়ার একটা ব্যাপক আগ্রহী ছিল। আমি এই সরকারের কাছে দাবি জানাতে চাই যে আমাদের যে মুক্তিযুদ্ধের মূল চেতনা গণতন্ত্র, ভোটাধিকার, সাম্য, একটি মানবিক রাষ্ট্র, আমরা সেটি, এই যে মৌলিক যে চাওয়াগুলো, এগুলো পূরণ করা খুব বেশি কঠিন না যদি রাজনৈতিক দলগুলো আন্তরিক হয় এবং এখন যারা ক্ষমতা আছে অন্তর্বর্তীকালীন সরকারে, তারা যদি একমত হয়, অনেক চাওয়া কিন্তু পূরণ করা সম্ভব। যেমন আমরা যদি নির্বাচন কমিশন সংস্কার করতে পারি, তাহলে কিন্তু মানুষের ভোটাধিকার ফিরে পাবে। আমাদের নিশ্চয়ই মনে আছে নানা বিতর্ক রয়েছে ভারতের ব্যাপারে, বাংলাদেশের মানুষ অনেকে পছন্দ করে না, বাট তাদের ভোটাধিকার নিয়ে কিন্তু মানুষ যে ভোট দিতে পারে এটি নিয়ে কিন্তু খুব বেশি প্রশ্ন নেই, কোথাও কিন্তু প্রশ্ন নেই। একজন ব্যক্তি টি এন শেষান, তিনি কিন্তু একদম ভোটাধিকার ব্যবস্থা একদম নিশ্চিত করেছেন মানুষ যাতে ভোট দিতে পারে। দেখুন এত বড় একটি দেশ, জাত, নানা জাত পাতের মানুষ রয়েছে, নানা কিছু, অনেকগুলো রাজ্য রয়েছে, আঠাশটা বোধ হয় বা এরকম, কিন্তু ভোট নিয়ে কোথাও কিন্তু কোনো, যেমন ধরুন বিজেপি দীর্ঘদিন ক্ষমতায় আছে, কিন্তু তারা কিন্তু ভোট কারচুপি করে নাই। আর আমাদের এখানে কি হয়েছিল, একটি দল, মানুষের কোনো ভোটাধিকার নাই, কেউ ভোট দিতে পারবে না, আমি ক্ষমতায় থাকবো, এবং তারা শেষ দিকে এত দুর্বিনীত হয়েছিল এবং মানুষের মনেও এক ধরনের আস্থা জন্মেছিল যে এর বুঝি আর পতন ঘটানো যাবে না, কিন্তু পতন কিন্তু ঘটেছে। এবং এটাই কিন্তু ইতিহাসের শিক্ষা। এবং আজকে আমার অনেক বন্ধুরা আশা করেন আওয়ামী লীগের যে আবার খুব দ্রুত তারা ফিরে আসবেন, কিন্তু স্বৈরাচারের পতন হলে আর কোনো দেশে কিন্তু ক্ষমতায় ফিরতে পারেনি। হোসনি মোবারক থেকে শুরু করে যত স্বৈরাচার ছিল তারা কিন্তু এই পারভেজ মোশাররফ, আরও অনেকে আছেন, ক্ষমতায় কিন্তু আর ফিরতে পারেনি, অনেক সময় লাগবে।